দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য পাঁচটা প্রশ্ন পড়তে হবে। এই পাঁচটা প্রশ্ন কি তুমি পড়েছো? যদি না পড়ে থাকো বিশাল বিপদে পড়বে। দেখে নাও এই পাঁচটা প্রশ্ন তোমার তালিকায় আছে কি না। পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন পড়লে তোমার পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বার থাকবে এই ফিলোসফিতে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। তো এই ক্লাসটা শুরু করার আগে যারা নতুন philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। এবার তোমার ইচ্ছে দেখার দরকার আছে কি নেই আমি বলে দিলাম। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের এই ফুল টিউশনটা দরকার। তো চলো, আমি এখন কি বললাম, পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন তোমার তালিকায় আছে কি না দেখে নাও। প্রথম প্রশ্ন পরীক্ষায়, প্রথম প্রশ্ন তিনে থেকে থাকবে, তিন এতে থাকবে। কোন অধ্যায় থেকে? বচন অধ্যায় থেকে। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচন অংশগুলি চিহ্নিত করো। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। ক্লিয়ার? এটা প্রশ্ন কোন অধ্যায়? বচন অধ্যায় থেকে। এর সঙ্গে আর কি পড়তে হবে? এর সঙ্গে অথবা দিয়ে দেওয়া থাকবে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এরকম চারটা বাক্য দেওয়া থাকবে। ক্লিয়ার? তাহলে এইট মার্কের জন্য তুমি লজিকও করতে পারো, তুমি নোটও করতে পারো, কিন্তু বিষয় হলো এই এইট মার্কের জন্য যে নোটটা এখানে টুকরো টুকরো করে দিয়ে দেবে, তো তার জন্য কি করতে হবে, আর একটু তোমাকে পড়তে হবে যাতে কোনো চাপের না থাকে। তাহলে তুমি কি বিষয়গুলো একটু দেখে নেবে। এই যে এই যে গুণ পরিমাণ বলতে কি বুঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ অংশ দেখা, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। পদের ব্যাপ্যতা বলতে চার প্রকার, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচন কোন কোন ব্যাপ্য অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সহ সাধারণ নিয়মগুলি, আর নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য। এই যে তিনটা প্রশ্ন দেখা দেখছো না, এই তিনটা প্রশ্ন থেকেও অল্প অল্প করে দিয়ে একটা আট আট বানাতে পারে। তাহলে কি তোমাকে এইটুকু বিষয় যদি তুমি পড়ো তোমার কাছে কোনো চাপ নেই, কারণ প্রশ্ন যে শুধু এটুকু থেকে সেট হবে তা নয়, এখান থেকেও একটু, এখান থেকেও একটু, এখান থেকে মোট কথা এইটুকু বিষয় পড়লে এইট মার্কের নোট, কোনো চিন্তা নেই। তো আশা করি বোঝাতে পারলাম। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন এইট মার্কের, এখানে যদি আটে আট করে, এই যে যেমন দুই দুই করে দিয়েছে, একেও দিতে পারে, তো যদি আটে আট পেতে হয় তো যেটুকু বিষয় দেখালাম এটুকু এই প্রশ্নের জন্য তোমাকে পড়তেই হবে। ক্লিয়ার? তাহলে প্রথম প্রশ্ন কমপ্লিট। নেক্সট প্রশ্ন কোথা থেকে থাকবে? নেক্সট প্রশ্ন এইট মার্কের থাকবে তোমার হচ্ছে বি নাম্বার। এই যে আবর্তনের সংজ্ঞা দাও, সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য করো, এই আবর্তন দৃষ্টান্ত, এটা তো অবশ্যই পড়তে হবে, এটা তো অবশ্যই পড়তে হবে। এর সঙ্গে কি আর পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। তো এর সঙ্গে আর কি পড়তে হবে? এর সঙ্গে এই বিষয়গুলো তোমাদেরকে দেখে রাখতে লাগবে, না হলে পরীক্ষায় বসে বসে ভাববে ইস কেন যে পড়লাম না রে, ঠিক আছে স্যার তো বলেছিল, হ্যাঁ বিশাল ভুল করেছি। কি কি এই অমাধ্যম অনুমান থেকে যে এইট মার্কের প্রশ্ন থাকবে তোমাকে এই বিষয়গুলো দেখে যেতে হবে। বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? অমাধ্যম অনুমান কত প্রকার কী কী? বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি। এ ও বচনে আবর্তন সম্ভব নয় কেন? উদাহরণসহ লেখো। এ বচন সরল আবর্তন সম্ভব নয় কেন? আবর্তন কাকে বলে? আবর্তন নিয়মগুলি উল্লেখ করো। সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। মোট কথা এই কটা প্রশ্ন পড়লে তুমি এই যে বি নাম্বারে যে প্রশ্নটা থাকছে এখানে একদম হান্ড্রেড পারসেন্ট ওটুকুর মধ্যেই জুড়ে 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 করে দিয়ে আট বানাবে। তাই ওটুকু বিষয় তোমাকে পড়তেই হবে। এই এই প্রশ্নটা যদি হান্ড্রেড পারসেন্ট তোমাকে না হলে দেখবে যে একটু অংশ পড়েছে বাকি অংশ নাই। আর যদি যেটুকু বললাম পড়তে যদি পড়ো, প্রত্যেকটা জোড়া জোড়া দিয়ে দেখবে সব বিষয়গুলো কমন। ক্লিয়ার? তারপরে এই অথবার দিয়ে এই প্রশ্নের অথবা দিয়ে দেওয়া থাকবে হচ্ছে এখানে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর করে আবর্তন ও বিবর্তন করো, এই লজিকটা করবে। এবার প্রশ্ন হচ্ছে কি শুধু এক এটাই করবে? এর জন্য তুমি হান্ড্রেড পারসেন্ট তুমি যদি করতে চাও এই লজিকটা যেমন করবে তেমন এর সঙ্গে অথবা দিয়ে আর কি কি লজিকটা একটু দেখে নিতে হবে। আর লজিকটা দেখে নিতে হবে এই যে বিবর্তন ও আবর্তন, বিবর্তনের আবর্তন, আবর্তন ও বিবর্তন, এই তিনটা লজিক যদি তুমি দেখে নাও এখানে তুমি একদম কোনো চিন্তার কোনো কারণে যেই লজিকটাই সেট হোক এই লজিকটাই সেট হবে। শুধু এখানে আবর্তন বিবর্তনের জায়গায় বিবর্তন আবর্তন হতে পারে, বা বিবর্তনে আবর্তন, কিন্তু প্রশ্ন এইভাবে সেট হবে। তাহলে যেটা দেখালাম সেটা যদি পড়ো এইট মার্ক কনফার্ম, তাহলে কটা হলো? দুটো এইট মার্ক কনফার্ম হয়ে গেল, নোট লজিক দুটো ব্যাস। নেক্সট প্রশ্ন কোথা থেকে থাকবে? নেক্সট প্রশ্ন থাকবে তিনের সিতে থাকবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর মূর্তি ও সংস্থান উল্লেখ এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। এই যেরকম দেখছো যুক্তি, এগুলো তুমি তখনই পারবে যখন তুমি আমার ফুল টিউশনের লজিক ক্লাস করবে। যদি লজিক শিখতে চাও অবশ্যই প্রোফাইল ভিজিট করে গিয়ে দেখে নেবো এই অধ্যায়ের ফুল টিউশন। ক্লিয়ার? তাহলে এটা যদি তুমি লজিক না পারো তাহলে তুমি কি করবে? এইট মার্কের জন্য তোমাকে তো লিখতে হবে, টিকা আসবে। এই যে অব্যাপ্য হেতুদোষ সংক্ষিপ্ত নয়, এই দুটো টিকা তো অবশ্যই পড়তে হবে। এই যে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো, তো এই দুটো টিকা তো অবশ্যই পড়তে হবে। তাহলে কি এই দুটো টিকা পড়লেই হয়ে যাবে? না, হান্ড্রেড পারসেন্ট একদম শিওর করার জন্য তাহলে তোমাকে কি করতে হবে, এখান থেকে আর একটু টিকাগুলো একটু দেখে নিতে হবে। এই যে চারিপদ ঘটি দোষ, অব্যাপ্য হেতু দোষ এখানেই বললাম, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক আশ্রবাক্যজনিত দোষ। এই যে অব্যাপ্য দোষ সংক্ষিপ্ত নয়, চারিপদ ঘটিত অব্যাপ্য সংক্ষিপ্ত নয়, অবৈধ, এটা এই কটা টিকা বেশি বেশি পড়তে হবে। ক্লিয়ার? সঙ্গে আরও ভালো করে, যেহেতু এই এটা যেহেতু নিরপেক্ষ লজিক চ্যাপ্টার, সুন্দর করে আমি লিখে দিয়েছি এই টিকা, এই টিকা প্রত্যেকটা টিকাই লিখে দিয়েছি, এগুলো তোমাদেরকে পড়তে হবেই। যদি পড়ো তাহলে তোমার কোনো চিন্তা নেই। তাহলে এখান থেকেও একটা এইট মার্ক কনফার্ম হয়ে গেল। ক্লিয়ার? আর এগুলো সুন্দর করে লিখিয়ে দিয়েছি, সহজ করে লিখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। যদি দরকার লাগে ফুল টিউশনে গিয়ে দেখে লিখে নেবে। ক্লিয়ার? তাহলে হয়ে গেল এইট মার্ক। নেক্সট প্রশ্ন ডি নাম্বারে যে প্রশ্নটা থাকবে, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। এটা নোট তো অবশ্যই মুখস্থ করতে হবে। আর একটা উদাহরণ দেখছো, এই যে একটা উদাহরণ, এখানে অন্বয় পদ্ধতি। তো পরীক্ষায় এই দুটা নোটই আসবে, এই নোটটা এই এই নোটটা এখানেও আসতে পারে, এই নোটটা এখানেও আসতে পারে উদাহরণের সাহায্যে। তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে এই দুটো নোটই পড়তে হবে। একটা হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি ব্যাখ্যা করো, কি কি চাইবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। আর একটা একই রকম, যখনই আইসক্রিম হয় তখনই গলা ব্যথা হয়। মোট কথা এখানে এই উদাহরণটাই যে দিবে এমন কোনো গ্যারেন্টি নেই, কারণ এই অন্বয় পদ্ধতি বিভিন্ন উদাহরণের সাহায্যে বোঝা যায় যে এটা অন্বয় পদ্ধতি। তো সেরকমই একটা যুক্তি দিয়ে দিবে যেটার মধ্যে অন্বয় পদ্ধতি, বা সেরকমই একটা যুক্তি দিয়ে দিবে সেটা মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। তাই এই দুটো নোট পড়লে এটা এখানেই আসুক আর এটা উদাহরণের সাহায্যে যেখানে আসুক, তোমার যে নোটটা বেশি মুখস্থ হয়েছে বা যেটা ভালো লেগেছে তুমি সেটা লিখবে। তাহলে কি করবে, দুটো নোটই তুমি পড়ে নেবে। এই যে তোমার দেখো এইট মার্কে যেটা বললাম আমি সুন্দর করে লিখিয়ে দিয়েছি, দেখলেই মুখস্থ হয়ে যাবে। তোমার ব্যাপার আছে, যদি না পড়ে থাকো বিশাল বিপদে পড়বে। তাহলে এই দুটো নোট যেভাবে বলেছি, যেভাবে আমি লিখিয়েছি সেভাবেই পরীক্ষায় আসবে। ক্লিয়ার? তাহলে হয়ে গেল। নেক্সট প্রশ্ন, ই নাম্বারের প্রশ্ন যে থাকবে তোমাদের হচ্ছে নিচের আরও যুক্তিগুলি বিচার, কোনো কোনো দোষ থাকলে উল্লেখ করো। এরকম উদাহরণ দেওয়া থাকবে, ঠিক আছে, এরকম উদাহরণ দেওয়া থাকবে, দুইটা উদাহরণের সাহায্যে সেটা লিখতে হবে। আর এরকম হচ্ছে অথবা দিয়ে দেওয়া থাকবে টিকা। তো নে লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে আরোহমূলক দোষ। তাহলে তোমার এখান থেকে মন্দোপমা সহকার্যকের কারণ এটা তো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। সঙ্গে কি পড়তে হবে? সঙ্গে হচ্ছে এই যে অবৈধ সামান্য অপর্যবেক্ষণ অবান্তর ঘটনার কারণ বলে মনে করার দোষ, এই টিকাগুলো, এই যে তিনটা টিকা বেশি বেশি জোর দেবে, এই তিনটা টিকা বেশি বেশি, তারপর এগুলো অবশ্যই পড়বে, এগুলো অবশ্যই পড়বে, পড়বে না যে তা নয়। আমার ফুল টিউশন তোমাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, কোনো শুধু এই চ্যানেলটা সাজেশনের চ্যানেল নয়, সাজেশন তো ইউটিউব ঘাটলে হাজার হাজার পাবে, কিন্তু ফুল টিউশন তোমাকে কয়জন পড়াতে পারে একটা চ্যানেলও খুঁজে পাবে না, যে চ্যানেলটা তোমার দায়িত্ব নিয়ে একদম টিউশন, এমন একটা চ্যানেল এই চ্যানেলটা যেখানে পড়লে তোমার কোনো টিউশন দরকার পড়ে না। যে টিউশন তোমরা পড়তে যাও একদম সিস্টেমেটিক অধ্যায় ধরে পড়ার জন্য, সেই টিউশনই এই টিউশন। শুধু কি তোমার কাছে একটু রিকোয়েস্ট, বন্ধুদেরকে শেয়ার করে দিবে ফুল টিউশনটা করা, এইটুকুই আমার রিকোয়েস্ট, প্লিজ, ঠিক আছে। আর তোমাকে সুযোগ দিয়েছি ফুল টিউশনটা করে নাও, সাজেশন তো দিলাম। তো এই যে পাঁচটা এইট মার্কের জন্য পড়তে হবে, এগুলো পড়তে হবে এইট মার্কের জন্য, যদি পড়ো তাহলে তোমার কাছে কোনো চিন্তা নেই, ক্লিয়ার? তাহলে কত? পাঁচটা এইট মার্ক কনফার্ম, ক্লিয়ার হয়ে গেল। এবার বাকি যে প্রশ্নগুলো এমসিকিউ আর এসএকিউ অধ্যায় ধরে সেগুলো লিখে নাও, লিখে দিয়েছি, অধ্যায় ভিজিট করো, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন আছে। তো ক্লিয়ার? এই পাঁচটা প্রশ্ন তোমাকে দেখে যেতেই হবে। আর এখন এক্সট্রা ক্লাস চলছে, প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে এক্সট্রা ক্লাসগুলো করো। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য বলতে কি লজিক বিশেষত, সেগুলো মূল লক্ষ্য, যতই কঠিন প্রশ্ন আসুক না কেন যাতে তোমাকে দেখা মাত্রই সঠিক প্রশ্নের উত্তর দিতে পারো। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে।